গ্রহাণুর আঘাতে ধ্বংস হতে পারে ভারতের কলকাতা, মুম্বাই সহ বাংলাদেশের রাজধানী ঢাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। এই মুহূর্তের সবথেকে বড় খবর হলো সিটি কিলার। এটা একটা গ্রহাণু যেটা ভারত এবং বাংলাদেশের বেশ কিছু শহরকে ধ্বংস করতে পারে। নাসার বিজ্ঞানীরা 2024 সালের 27শে ডিসেম্বর একটা গ্রহাণুকে দেখতে পেয়েছিল। মনে করা হচ্ছে যে 2032 সাল নাগাদ সেটা পৃথিবীতে আঘাত হানতে পারে। এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিভাবে গ্রহাণুটা পৃথিবীর দিকে ধেয়ে আসছে। বিজ্ঞানীরা অবশ্য এটাও বলেছেন যে এই সংঘর্ষের সম্ভাবনা 3.2%। তবে চিন্তার বিষয়, এটা ফেব্রুয়ারি মাসের 20 তারিখ পর্যন্ত এই পার্সেন্টেজটা ছিল 0.3%, সেটা এখন বেড়ে হয়েছে 3%। এই যে ক্রমশ সংঘর্ষের এই যে পার্সেন্টেজটা বাড়ছে, এটাই কিন্তু ভয়ের। আগামীতে হয়তো এই যে সংঘর্ষের সম্ভাবনা সেটা আরও বাড়তে পারে। এখন 3% আছে, পরবর্তীতে কিন্তু সেটা আরও বাড়তে পারে। এটাই মেন চিন্তার বিষয়। এতক্ষণ আপনাদেরকে যে মহারথীর সম্পর্কে কথা বলছিলাম, সেই গ্রহাণুটার নাম হলো 2024 YR4। এই গ্রহাণুটা 2032 সালের 22শে ডিসেম্বর পৃথিবীতে হিট করতে পারে বলে অনুমান করা হচ্ছে। এ বিষয়ে International Asteroid Warning Network official একটা নোটিফিকেশান জারি করেছে যে 2032 সালে এটা কিন্তু হিট করতে পারে। এই বিষয়ের উপরে বিস্তারিত ভিডিও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আসবে, সেদিকে খেয়াল রাখুন। ধন্যবাদ।